আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেক অসংখ্য অসংখ্য ভালো আছেন। তো আজকে বেসিক্যালি আমরা দুইটা অফার শেয়ার করব এবং এই দুইটা অফার একদমই ফুললি ভেরিফাইড। তো দুইটা অফারে আমরা একটু লেট করে শেয়ার করছি ব্যস্ততার কারণে। তো এই দুইটা অফার থেকে সর্বনিম্ন ভাই, আমি সর্বনিম্ন দুইটা অফার থেকে ধরলাম হচ্ছে $50 ফ্রিতে সর্বনিম্ন $50 প্রফিট থাকবে, ঠিক আছে। আর তার বেশি তো হতেই পারে, কোনো প্রকার ব্যাপার না, বেশি হইলে হবে, সমস্যা নাই। জাস্ট আজকের এই দুইটা অফার কোনোভাবে মিস করা যাবে না। কীভাবে জয়েন করবেন A to Z আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবেন। তো আজকের এই দুইটা অফার কিন্তু আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সেখান থেকে আপনারা সিম্পলি চলে আসবেন আমাদের টেলিগ্রামে, ঠিক এমন একটা পোস্টে চলে আসবেন। এই দুইটা পোস্ট কিন্তু আমি একটা পোস্টের ভিতরে অ্যাড করে দিব। তো প্রথমে যে অফারটা রয়েছে এখানে জয়েন করার জন্য প্রথমে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক দেওয়া হয়েছে, লিঙ্কটা আপনারা সিম্পলি কপি করবেন। কপি করার পরে কিউই অথবা মাইসিস ব্রাউজারের মাধ্যমে এটা ওপেন করে দিন, ঠিক আছে। আপনাদের যেই ব্রাউজার দিয়ে কাজ করতে ভালো লাগবে অবশ্যই এক্সটেনশন সাপোর্ট করে এমন একটা ওয়ালেট কিন্তু আপনাকে, এমন একটা ব্রাউজার কিন্তু আপনাকে ইউজ করতে হবে। সিম্পলি এটা লিঙ্কটা পেস্ট করার পর এখানে ডাউনলোড ফর ক্রোমের ভিতরে একটি ক্লিক করবেন। তারপর সিম্পলি এখানে অ্যাড টু ক্রোম অপশান দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করে এখানে ওকে অপশানে একটা ক্লিক করবেন। দেন এই যে ওয়ালেটটা রয়েছে এটা কিন্তু আপনাদের এক্সটেনশনের ভিতরে কিন্তু অ্যাড হয়ে যাবে। অবশ্যই এখানে আপনারা একটু অপেক্ষা করবেন, তাহলে কিন্তু ইনস্ট্যান্টলি আপনার এই ওয়ালেটটা আপনার এক্সটেনশনের ভিতরে অ্যাড হয়ে যাবে। আপনি যদি মাইসিস ব্রাউজার ইউজ করেন সেক্ষেত্রে এখানে ক্লিক করলে কিন্তু এক্সটেনশনটা আপনি দেখতে পারবেন। এখানে একটু অপেক্ষা করতে হবে, এটা অ্যাড হইতে কিন্তু একটু সময় লাগবে। আপনি যদি কিউই ব্রাউজার ইউজ করেন সেক্ষেত্রে এই জায়গায় ক্লিক করলে কিন্তু আপনার এক্সটেনশনটা আপনি দেখতে পারবেন, এখানে ক্লিক করলে এক্সটেনশনটা দেখতে পারবেন। সো আমি যেহেতু মিসিস ব্রাউজার ইউজ করতেছি, আমার এখানে এক্সটেনশনটা অ্যাড হয়ে গিয়েছে। সিম্পলি আমি এখন এক্সটেনশনের ভিতরে একটা ওয়ালেট ক্রিয়েট করবো বা ওয়ালেট ইম্পোর্ট করবো। সিম্পলি নেক্সট অপশানে ক্লিক করবেন, গেট স্টার্টের ভিতরে একটি ক্লিক করবেন, দেন ইম্পোর্ট করলেও হবে, ক্রিয়েট করলেও হবে, আপনাদের ইচ্ছা। সো আমি এখানে ইম্পোর্ট সিট পার্টসের ভিতরে ক্লিক করে আমার যে ওয়ালেট রয়েছে, আমার অন্য একটা ওয়ালেট আমি এখানে ইম্পোর্ট করে নিতেছি। যদি পুরোনো ওয়ালেট হয় সেক্ষেত্রে কিন্তু মোটামুটি আরও বেশি এখান থেকে আপনাদের আর্নিংয়ের চান্সেস থাকবে। যেই ওয়ালেটটা আপনি ভালোভাবে ইউজ করেন সেরকম একটা ওয়ালেট আপনি এখানে ইউজ করবেন, ঠিক আছে, মানে ইম্পোর্ট করবেন আর কি। আপনি যখন ওয়ালেটটা ইম্পোর্ট করে ফেলবেন ঠিক এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আপনাকে কিন্তু এখানে বিভিন্ন রকম টাস্ক রয়েছে, সেগুলো কমপ্লিট করে পয়েন্ট আর্নিং করতে হবে। এই পয়েন্টের উপরে ভিত্তি করে কিন্তু পরবর্তীতে বিগ লেভেলের আর্নিং করতে পারবেন ভাই। আপনারা জাস্ট আমাদের কথা শুনে যারা কাজ করেন তারা 99% আর্নিং করতে পারেন, এটা আপনারা প্রত্যেকে জানেন। এবং আমরা যে সকল অফারগুলো শেয়ার করি সেগুলো 99% ভেরিফাইড অফার। সো এখানে কীভাবে আপনারা আর্নিং করবেন বা কীভাবে আপনার আর্নিংটা হবে, সিম্পলি আপনি এখানে প্রথম অবস্থাতে আপনি রাবি পয়েন্টের ভিতরে ক্লিক করবেন। দেন এখানে আপনাকে একটা রেফার কোড সাবমিট করতে বলবে। সো আমাদের পোস্টের ভিতরে একটা রেফার কোড আমরা আজকে অ্যাড করে দিব। সিম্পলি এই রেফার কোডটা আপনারা এখানে পেস্ট করে দিবেন, এখানে কপি করে জাস্ট এখানে ওয়ান ক্লিকে আপনারা কপি করবেন, দেন এটা পেস্ট করে সিম্পলি কনফার্ম করে দিবেন। এই যে ক্লাইম অপশানে ক্লিক করে দিবেন।
তো ক্লেম অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে সাইন করতে বলবে, সিম্পলি সাইন অপশানে ক্লিক করে অ্যাগাইন আপনারা কনফার্ম করে দিবেন। আচ্ছা, তো রেফার কোডটা এভাবে সাবমিট করার পরে আপনারা আর্নিং কীভাবে করবেন সেটা আমি বলে দিতেছি আপনাদেরকে। আপনারা এখানে বিভিন্ন রকম সোয়াপ টিয়াপ করবেন, কিছু সোয়াপ করবেন, দেখা যাচ্ছে ইথিরিয়াম চেইনে করার দরকার নেই, অনেক ফি আছে। তো আপনারা বিএনবি চেইন, পলিগন চেইনে কিছু সোয়াপ টিয়াপ করবেন, ঠিক আছে। সোয়াপ টিয়াপ করলে দেখতে পারবেন যে রাবি পয়েন্ট দিতেছে। এখানে কিন্তু আমার ওয়ালেটটা ইম্পোর্ট করার বিনিময়ে আমাকে 35টা তারা একদমই ফ্রিতে কিন্তু পয়েন্ট দিছে। সেভাবে আপনাদের দেখা যাচ্ছে যেই ওয়ালেটটা দিয়ে একটু ট্রানজেকশন করেন সেই ওয়ালেটটা এখানে আপনারা কি করবেন, ইম্পোর্ট করে এখানে মাঝে মাঝে সোয়াপ টিয়াপ করলেন, তাহলে কিন্তু মোটামুটি ভালো লেভেলের একটা পয়েন্ট কিন্তু আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। সো মোটামুটি এইটাই আজকের প্রথম অফারটা। এবং সেকেন্ড যে অফারটা রয়েছে এটা হচ্ছে খুবই ভালো একটা প্রজেক্ট এবং এটা কিন্তু টেস্টনেট আকারে রয়েছে। এখান থেকেও সর্বনিম্ন 50 থেকে $100 আপনাদের প্রফিট থাকবে। সো প্রথমত এখানে জয়েনিংয়ের প্রসেসটা আমি বলি। এখান থেকে আপনারা প্রথমত আপনারা যে ওয়ালেট দিয়ে জয়েন করেন প্রত্যেকটা অফারে, সেই ওয়ালেটের ভিতরে আপনারা ফসেট নিয়ে নেবেন, সেফুলিয়া ফসেট এখান থেকে নিয়ে নেবেন এই বোর্ড থেকে। দেন এই লিঙ্কটা আপনারা কপি করবেন, কপি করার পরে কিউই অথবা মাইসিস ব্রাউজারের মাধ্যমে ওপেন করবেন। সো এই যে আমি কিউই অথবা মাইসিস ব্রাউজারের মাধ্যমে লিঙ্কটা ওপেন করে দিতে আসছি। দেন টাস্কগুলো আপনারা কীভাবে কমপ্লিট করবেন সেটা আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো। প্রথম অবস্থাতে আপনি এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করবেন, কানেক্ট ওয়ালেটের ভেতরে ক্লিক করে আপনাদের যে মেটামাস্ক ওয়ালেটটা রয়েছে সেটা আপনি এখানে কানেক্টেড করে নেবেন। সো ওয়ালেটটা কানেক্টেড করার পরে আপনারা আপনাদের ওয়ালেটটা এখানে বাইন্ড করে নেবেন বা আপনাদের যে ওয়ালেটটা রয়েছে ওয়ালেটটা সাইন ইন করে নেবেন। অ্যান্ড then এখানে চেক ওয়ালেটের ভিতরে একটা ক্লিক করবেন। চেক ওয়ালেটের ভিতরে ক্লিক করার পরে কিন্তু নিচের দিকে কিন্তু আপনাদেরকে আপনাদের টুইটারটা এখানে ভেরিফাই করতে হবে। অ্যান্ড অ্যাট লাস্ট কিন্তু এখানে দেখতে পারতেছেন যে আমাদের যে ইয়াটা রয়েছে, রেফার কোডটা রয়েছে, রেফার কোডটা বাইন্ড করতে হবে। সো টুইটারটা আমরা এখানে সাকসেসফুলভাবে কানেক্ট করে ফেললাম। অ্যান্ড আজকের পোস্টের ভিতরে কিন্তু আমরা একটা রেফার কোড দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন যে রেফার কোডের এখানে কিন্তু ফাঁকা ফাঁকা চিহ্ন রয়েছে, এখানে আমরা একটা রেফার কোড দিয়ে দিব। সিম্পলি বাইন্ড অপশানে ক্লিক করবেন অ্যান্ড then আপনি আমাদের যে রেফার কোডটা রয়েছে রেফার কোডটা এখানে বাইন্ড করে নেবেন। সো এখান থেকে আমরা একটা রেফার কোড বাইন্ড করে নিলাম। দেন দেখতে পারতেছেন যে এখানে কিন্তু অটোমেটিক্যালি আমাদের কাজের যে ইন্টারফেসটা রয়েছে এটা কিন্তু চলে আসছে। এখন এখানে আমরা অনেক প্রসেসে তাদের যে টোকেনটা রয়েছে মি টোকেন, এটা আমরা আর্ন করতে পারবো। সো যত বেশি এই মি টোকেনটা আমরা আর্ন করতে পারবো ঠিক তত বেশি পরবর্তীতে আমাদের রেওয়ার্ডের চান্সেস থাকবে। সো এখানে ডেইলি চেকিংয়ের মাধ্যমে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ডেইলি চেক ইন করতে পারবেন। সো এই চেক ইনের ভিতরে ক্লিক করলাম। সো ডেইলি চেক ইন করলে কিন্তু মেবি এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে টোকেনগুলো পাবেন। সো এখানে দেখি ডেইলি চেক ইনটা হয়েছে নাকি আমার। সো অ্যাগাইন আমি এখানে ডেইলি চেক ইনের ভিতরে ক্লিক করলাম, বুঝলাম না কাহিনী, ডেইলি চেক ইনটা কাজ করতেছে না কেন। সো অন্যান্য যে ফাংশনগুলো রয়েছে এগুলো আমরা ইউজ করার ট্রাই করবো। এখানে লাকি ড্র রয়েছে, এই যে লাকি ড্র করবেন প্রতিদিন এখান থেকে। সো এখানে কি বলতেছে যে share your mint forest journey on X, এটা যদি আমরা ওয়েট, আমরা মেবি এখান থেকে তাদেরকে নিয়ে একটা পোস্ট টোস্ট করতে হবে বা রিটুইট টিটুইট করতে হবে, দেন সেই লিঙ্কটা এখানে দিলে আমরা এখানে স্পিন করতে পারবো ফ্রিতে, ঠিক আছে? সো এটা আমি পরে দেখাচ্ছি। আর অন্যান্য যে টাস্ক সেকশন রয়েছে এখানে একটি ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো টাস্ক রয়েছে, এগুলো কিন্তু আমাদেরকে কমপ্লিট করতে হবে, তাহলে আমরা মি টোকেন পাবো এখান থেকে, এবং পরবর্তীতে কিন্তু আমরা এই মি টোকেনগুলোই কিন্তু সেল করতে পারবো। সো এখানে শেয়ার মিন্ট এখানে একটি ক্লিক করবেন, এখানে গো অপশানে ক্লিক করবেন। গো অপশানে ক্লিক করলে মেবি তাদেরকে নিয়ে আমাদেরকে পোস্ট টোস্ট করতে বলবে, এই যে পোস্ট করতে বলতেছে। সো আমরা যেই টুইটার অ্যাকাউন্ট এখানে কানেক্টেড করবো অবশ্যই কিন্তু সেই টুইটার অ্যাকাউন্ট দিয়েই কিন্তু পোস্ট টোস্ট করতে হবে, ঠিক আছে? সো আমরা এই টুইটার অ্যাকাউন্টটা এখানে লগ ইন করছি, দ্যাটস আমরা আমাদের টুইটার অ্যাকাউন্ট চেঞ্জ করে নিলাম। সো নেওয়ার পর এখন আমরা কি করব, আগের ইন্টারফেসে চলে যাব। দেন এখান থেকে আমরা সব টাস্কগুলো কমপ্লিট করে নিব। আপনারাও সেমভাবে টাস্কগুলো কমপ্লিট করে এখান থেকে মি টোকেনটা আর্ন করবেন, তাছাড়া কিন্তু কোনো প্রকার কাজ নাই। এবং তাদের কিন্তু হিউজ লেভেলের কিন্তু ফান্ডিং রয়েছে, ঠিক আছে? কোনোভাবে অফারটা মিস করা যাবে না, খুবই ভালো একটা প্রজেক্ট এটা, কোনোভাবে মিস করা যাবে না। জাস্ট যেভাবে যেভাবে বললাম টাস্কগুলো কমপ্লিট করবেন, ভেরিফাই অপশানে ক্লিক করবেন, টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। ডেইলি চেক ইন করবেন, লাকি ড্র করবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে কয়েনগুলো বা তাদের নিজস্ব টোকেনগুলো আমাদের আর্ন হতে থাকবে। সো এভাবেই আর্নটা করতে হবে। এবং নেক্সট কোনো আপডেট বা যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে ফোকাস করবেন। সো এই যে ডেইলি চেক ইনটা হচ্ছে এখানে থাকবে, আপনারা 24 ঘন্টা পর পর এখান থেকে 500 টাকা করে টোকেন আপনারা ডেইলি চেক ইনের মাধ্যমে ক্লাইম করে নেবেন, ঠিক আছে? সো এই হচ্ছে মেইন বিষয়। এবং লাকি ড্র যদি করতে পারেন, দেখা যাচ্ছে তাদেরকে নিয়ে পোস্ট করলেন, পোস্টের লিঙ্কটা এখানে লাকি ড্র এখানে এই যে এখানে পেস্ট করে দিলেন, দেন আপনাদেরকে ফ্রিতে তারা একটা স্পিন দিল, স্পিনটা করবেন, যদি দেখা যাচ্ছে লাখের উপর ডিপেন্ড করে মি টোকেন পাবেন। সো এই হচ্ছে মেইন বিষয়। প্রত্যেকে এই দুইটা অফারে রেগুলারিটি মেনটেন করে সোয়াপ ট্যাপ করবেন প্রথম অফারটাতে, এবং দ্বিতীয় অফারটাতে অবশ্যই টাস্ক কমপ্লিট করে মি টোকেনগুলো আর্নিং করবেন।